কোথাও কোনো আগুন নেই, অথচ আস্ত মোটরবাইক পুড়ে ছাই। মোটরবাইকের মালিকের দাবি, আকাশ থেকে নেমে আসা অজানা বস্তুর প্রভাবেই এই ঘটনাটি ঘটেছে। ভোর রাত্রে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া ১ গ্রাম পঞ্চায়েতের ঘোড়াইপাড়া গ্রামে জনৈক নাজিম শেখের বাড়িতে এই ঘটনাটি ঘটেছে বলে দাবি তার। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বৃহস্পতিবার ভোরের দিকে বিকট আওয়াজে তাদের ঘুম ভেঙে যায়। বাইরে বেরিয়ে দেখেন গোটা উঠোন লাল হয়ে গিয়েছে এবং সেখানে রাখা একটি বাইকও দাউ দাউ করে জ্বলছে। আগুন যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য তারা যথেষ্ট সচেতন ছিলেন, যদিও বাইকটিকে বাঁচানো সম্ভব হয়নি। পরিবারের সদস্য আমিনা বিবির দাবি, ভোর রাত্রে বিকট আওয়াজে ঘুম ভাঙার পর বাইরের দিকে তাকিয়ে দেখি সারা উঠান লাল আলোয় ভেসে যাচ্ছে, জ্বলছে তাদের বাইকটিও। জানি না কিভাবে লাগলো আগুন, সম্ভবত আকাশ থেকে মহাজাগতিক কোনো কিছু পড়ার ফলে বাইকটিতে আগুন ধরে যায় বলে তারা বলেছেন। আমরা এই ঘটনার জেরে সকলেই আতঙ্কিত। এই ঘটনার আতঙ্ক ছড়িয়েছে গোটা গ্রামে। কেউ কেউ মনে করছেন ছোটখাটো কোনো উল্কাপাতের ফলে এই বিপর্যয় ঘটতে পারে।
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं NEWS UN।